আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আবার চলে এলাম আপনাদের মাঝে আরেকটা ভিডিও নিয়ে। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। দুর্দান্ত কিছু তথ্য আপনাদের সাথে আজকে শেয়ার করব, আশা করি সবাই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। জোর যার মুল্লুক তার, এই কথাটা আমরা জানি, কিন্তু এই কথাটা পদ্মার চরের লোকদের জন্য যে কতটা প্রযোজ্য সেটা নিয়ে আজকে আলোচনা করব। রিজিকের মালিক হচ্ছে আল্লাহ, আমরা সবাই জানি, কিন্তু সেটা জানার পরেও আমরা যখন কারো পেশা নিয়ে তাদেরকে ছোট করি তখন কি আমাদের আসল চরিত্রটা বের হয়ে আসে না? অন্যদিকে করিম ব্যাপারী পুলিশের ভয়ে পলাতক। তো চলেন শুরু করি। রিজিক কিন্তু আমাদের হাতে নেই, কে কি করে ইনকাম করবে সেটা কিন্তু নির্ধারণ করা থাকে, সেখানে আমাদের কোনো হাত নেই। এই যে কিছু মানুষ তিশার কমেন্ট বক্সে গিয়ে বা কোথায় কি বলছে আমি জানি না, তিশা যেটা বলতেছিল যে মানে সালমানের মা পাশে বসেছিল, সেখানে তিশা বলতেছিল যে মানুষজন বলছে যে তিশা যেমন তিশা তেমন মানুষদের সাথে মিশে, মানে হলো তিশা কাজের বুয়া ছিল, তাই তিশা সালমানের মা আরেকজন কাজের বুয়ার সাথে মিশে। তো দেখলাম যে সাথে সাথে সালমানের মায়ের চেহারাটা একদম কালো হয়ে গেছে। একবার ভাবেন আপনারা যারা এই কমেন্ট করেন তারাও যে কোনো বাসায় কাজ করেন কি না সেটাও কিন্তু আমরা দেখতে পাচ্ছি না। আচ্ছা, এখন যখন তিশা সালমানের মায়ের সামনে কথাগুলো বলছিল তখন কিন্তু সালমানের মায়ের মনটা খুব খারাপ হয়ে গিয়েছিল, কষ্ট পেয়েছে, সেটা বোঝাই যাচ্ছিল। এই যে আমরা একজনের দুর্ভাগ্য নিয়ে পরিহাস করছেন আপনারা, আপনারা কি জানেন যে কাল আপনাদের জন্য কি অপেক্ষা করতেছে? আজ যে কাল, আজ যে রাজা, কাল সে রাস্তার ফকির হতে পারে, শুধুমাত্র আল্লাহর ইশারায় যথেষ্ট। তারা নোংরামি করে সেটা নিয়ে আমরা কথা বলি, আপনারাও কথা বলেন, কিন্তু কারো ভাগ্য নিয়ে পরিহাস করবেন না। আর সালমানের মায়ের এতটুকু কষ্ট বা একটু দীর্ঘশ্বাস কিন্তু আপনাদের জন্য বা আমাদের জন্য কি বই নিয়ে আসবে আমরা কিন্তু জানি না। তো সে কারণে খুব সাবধান আপুরা ভাইয়ারা। আর সে তিশার বাসায় কি বেড়াতে এসেছিল বা বেড়াতে পেরেছে কি, ঘরের সমস্ত কাজ তাকে করতে হয়েছে, রুটি বানানো হতে শুরু করে কুটা বাছা, কাপড় মেলা, ধোয়া, কি না করতে হয়েছে তাকে। এমনকি তাদের যে শোকেসটা এতদিন ধরে পড়েছিল সেটার সমস্ত জিনিস নামায় তাকে পরিষ্কার করছে। বিপদে আছে বলে তাকে কিন্তু বিন্দুমাত্র সহানুভূতিও দেখায়নি তিশা বা বাপ্পি। আপনারা কি এগুলি দেখেন না দর্শক? দেখার পরও কিভাবে এইভাবে একজন মানুষকে আঘাত করে কথা বলেন? তো আপনাদের কাছে এটা অনুরোধ থাকবে যে এইভাবে মানুষকে কথা বলবেন না। হ্যাঁ, বিশেষ করে যখন কারো পেশা নিয়ে কথা বলেন, অনেক সময় আপনারা ইতি, তারপরে পাপিয়া, এদেরকে কাজের বুয়া কাজের বুয়া বলেন। কাজের বুয়া তো কোনো খারাপ জিনিস না, ওরা তো অ্যাটলিস্ট রাস্তায় রাস্তায় গিয়ে ভিক্ষা করতেছে না, নিজেরা কষ্ট করতেছে। আর ওরা যে কাজের বুয়া না সেটাও আপনারা ভালো করে জানেন। কিন্তু এই যে মানুষকে আঘাত করেন, এই আঘাতের ফলে আপনারা জানেন না যে আপনাদের ভাগ্য, ভাগ্যের চাকা ঘুরে যেতে পারে। আজকে তিশাকে দেখেন, তিশা একসময় মানুষের বাড়ি বাড়ি কাজ করছে, আজকে তিশার স্ট্যাটাস দেখেন, তিশার ভাবসাব দেখলে কেউ বলবে যে তিশা একসময় মানুষের বাসায় কাজ করছে? কেউ বলবে না। আল্লাহ কখন কার চাকা ঘুরিয়ে দেয় কেউ জানে না। তো এবার আসি, হ্যাঁ, যে কিছুদিন আগে আপনাদের সাথে আমি শেয়ার করেছিলাম যে করিম ব্যাপারীকে দেখা যাচ্ছে না, বিশেষ করে যখন ওদের বিল্ডিংয়ের কাজে হাত দিল, বাড়িতে সবাই কিন্তু করিম ব্যাপারীকে দেখা যাচ্ছিল না। মাঝে একদিন আসছিল, ওইটুকু দেখছি, কিন্তু এখন আবার সে কিন্তু নাই। তো যেটা আজকে আপনার মিমের ভিডিও দেখে বুঝলাম যে সে আসলে পলাতক, মানে সে পালিয়ে পালিয়ে বেড়াচ্ছে। চুরি করলে তো চোরের মতোই থাকতে হবে, তাই না? যেখানে দেখেন জমির যেখানে মামলা চলতেছে সেখানে তারা কতটা দুঃসাহসিক কাজ করতেছে, তারা ছাদ তুলে ফেলতেছে। তারা ভাবতেছে যে আরে আমরা ছাদ তুলে ফেললে তো আমাদের বাড়ি দখল হয়ে গেল, তখন ওরা কিচ্ছু করতে পারবে না। হ্যাঁ, মামলাটা তো আগে দফা রফা করতে দিত, তাই না? তারপরে বাড়ি উঠাইতো, কিন্তু না, এদের রক্তেই তো আছে অসাধুতা, অসততা, ডিসঅনেস্টি। হুম, তো তাই ওরা চুরি করেই করবে। কিছুদিন ধরে তো খুকির টাকার গরমে চোর ডাকাত মনে হয় লাফায় লাফায় পানিতে পড়ছে। হ্যাঁ, কয়েক লক্ষ টাকা তার বাড়িতে পড়ে আছে। সে বিল্লালকে অফার করতেছে যে বিল্লালের আপনার ওই যে কি বলে এটাকে, বায়না, বায়না করার টাকা নেই, সে টাকা দিবে, আমার কাছে চাইলি না কেন, আমি তোকে দিতাম। তা এটা অবশ্যই একটা ভালো দিকে, এটা নিয়ে আমি হাসতেছি না, কিন্তু এই যে গরমগুলি দেখাইছে, এই গরমটা কেন, তাই না? এই গরমটা না দেখালেই পারতো। তো এই যে দেখেন মামলা চলতেছে, সেই অবস্থায় কতটা চক্রান্ত বাস ফ্যামিলি চিন্তা করেন, সেখানে তারা ছাদ উঠায়া বাড়ি করার চিন্তা ভাবনা করতেছে। এখন যদি অপরপক্ষ যদি ওদের মতো হয় এবং তারা বলে যে এই ছাদ ঢালাই ভেঙে ফেলতে হবে, তখন ভালো মজা বুঝবে। আর এরা আসলে যেমন, এদের সাথে আসলে তেমনই করা উচিত। আর এই জন্যই ব্যাপারী, হ্যাঁ, পদ্মারচরের ব্যাপারী হচ্ছে পলাতক। এবার বাবুকে নিয়ে যদি কিছু নাই বলি তাহলে একদমই না। বাবুর যে কি করুণ হাল, মানে ঘর জামাইদেরকে যে এত অসম্মান হতে হয় শ্বশুরবাড়িতে, সেটা আসলে বাপ মানে এই বাবুকে না দেখলে আমি বিশ্বাস করতে পারতাম না। ধিক্কার এরকম জীবনের, ধিক্কার বাবুকে। যারা নিজের মাকে অসম্মান করে তাদের পরিণতি আসলে এই রকমই হবে, এই রকমই হওয়া উচিত। তিনটা বেলার পেটের খাবার জোগাড় করতে বাবুকে এত অপমান গায়ে লাগিয়ে থাকতে হচ্ছে। ছি বাবু ছি।
কথাটা কিন্তু অনুরোধ করেও কিন্তু বলতে পারতো যে বাবু একটু হেল্প করো, হুম, তাতে কিন্তু কাজটা সহজ হয়ে যেত। আর কারণ মনে হলো বাবু খাচ্ছিল, কারণ বাবু বলে যে আমি হাতটা ধুয়ে আসতেছি, তার মধ্যে কাঠের দরজার একটা কোণা ভেঙে গেছে ওই যে শাহিনের ঘরের যেখানে ওরা দুইজন থাকে। তো সেটা দেখে শাহিন বারবার দেখতেছিল, শাহিনের খুব খারাপ লাগতেছিল এবং শাহিনের চেহারাটা কালো করে রাখছে। আসলে আমার মনে হয় কি জানেন, শাহিনের চেহারা কালো করার পিছনে কারণ হচ্ছে কি যে বাবু এরকম করে পড়ে আছে শ্বশুরবাড়িতে, এটা আসলে লজ্জাজনক। তো এই যে বাবুর অবস্থা চিন্তা করেন, বাবুকে এমনভাবে কথাটা বলছে যে কাঠের দরজাটা ভাঙার জন্য বাবুই দায়ী। আহারে বাবু, তার চেয়ে তুই যদি রাস্তায় বসে ভিক্ষা করতি সেখানে অন্তত সম্মান পাইতি। বাবুর এখন এই বাড়ি ওই বাড়ি গিয়ে কামলা দিয়ে খাবার খায়। সত্যি দেখলে কেমন লাগে না? আপনাদের কাছে কেমন লাগে জানি না, কিন্তু আমার কাছে মনে হয় এই রকম জীবন আসলে বাবু বেছে নিছেই বা কেন? দেখেন, এর মা যখন এর ভুল ধরিয়ে দিল বা মার সঙ্গে দেখা করতে আসে না সেই জন্য যে মানে বলল, কিছু বলল, মা যে রাগ করলো, সেটাকে তো সে বিন্দুমাত্র পাত্তা দিলই না, উল্টা আরও ক্যামেরায় এসে তার মাকে অসম্মান করলো। আর দেখেন বউর বাড়িতে প্রতিনিয়ত কিন্তু তাকে অপমান করা হচ্ছে, কিন্তু এটা কিন্তু তার গায়ে লাগতেছে না, গায়ে লাগতেছে কিন্তু এটাকে গায়ে লাগতেছে না বলতে কি অপমান সে হচ্ছে, কিন্তু সেটাকে সে হজম করতেছে যেটাকে বলে। কিন্তু এই হজম করতে করতে একদিন এমন বদহজম হবে, তখন সেটা যে কি করবে বাবু, না সেটা গিলতে পারবে না সেটা ফেলতে পারবে। এখন এই যে দেখেন, একবার সে সাবিনার বাসায় গিয়ে কামলা দেয়, সাবিনার বাচ্চা পালে, আবার সে ওই যে কি বলে খুকির বাসায় গিয়ে খুকির ছাদ ঢালাইয়ের সব কিছু কাজ করছে, তারপর ছাদ ঢালাইয়ের পরে সেগুলোতে যে পানি দিতে হয় সেই কাজ করছে। এখন আবার আপনার ওই যে আবার বাজারে যাওয়া সেগুলো করছে, হ্যাঁ। আবার আপনার এখন আবার ওই যে ইয়ে আসছে খাট নিয়ে, নাম যেন কি, শাহিনের বউ শারমিন আসছে খাট নিয়ে, সে খাট ঠিক করার জন্য তাকে করতেছে এবং সেটার বিনিময়ে তাকে বনরুটি আর মিষ্টি খাইতে দিচ্ছে এবং সেটা দিয়ে বাবু কি খুশি যে আরে এটুকু ফ্রিতে পাইছি। আসলে যে নিজে যে একটা সম্মান নিয়ে কাজ করতো, সেটা থেকে যে যদি এক টাকাও পাইতো বা একবেলাও খেয়ে থাকতো, সেটা যতটা সম্মানজনক ছিল, এখন যে ও তিন বেলা খাবার খায় অসম্মান নিয়ে, সেটা সেটা কি মানে সেটা কি আপনাদের কাছে মানে কার কাছে ভাল লাগে বলেন, তাই না? এখন অনেকেই বলবেন শ্বশুরবাড়িতে কাজ করে দিচ্ছে এমন কি ভুল করতেছে না, কোনো ভুল কাজ করতেছে না, কিন্তু তাহলে নিজের মাকে কেন কোনো কাজে হেল্প করতে পারতেছে না? তার নিজের মা যখন বাসা চেঞ্জ করলো তখন কিন্তু সে কোনো কাজ করে নাই, উল্টা আরও সে তার যা যা জিনিস পাওনা সেগুলো আনতে সে মার বাড়িতে তো গেছে গেছে এবং সেখানে মাকে তুই তাই করে বলা যে তার কোনো জিনিস মাকে জিজ্ঞেস করছে সেটা আনছিস কিনা।
চিন্তা করে দেখেন, মা কিন্তু একটা কথা বলে নাই। হ্যাঁ, সে মা মানে হজম করে নিছে। মার উচিত ছিল না ওর দুই গালে দুটো চড় মারা। বাসা বদলের সময় সে তার মাকে কোনো কাজে তো সাহায্য করে নাই, উল্টা আরও মিম ওই আদবিয়াকে দিয়ে দিছে তার সাথে, ঠিক আছে? আর শুধু আদবিয়াকে দিয়ে দিছেই তা না, আদবিয়ার যত্নপাতিও তাকে করা লাগতেছে, ঠিক আছে? অথচ ওই বিল্লাল, বিল্লালের বন্ধুরা কিন্তু সবসময় দেখছি, বিল্লালের বন্ধুরা কিন্তু খুব ভালো বন্ধু, এসে সুন্দর কাজে কর্মে হেল্প করছে। বাবুর বন্ধুদেরকে দেখছেন যে শারমিনের বিয়েতে কোনো কাজে হেল্প করছে, কিন্তু জিনিসপত্র নেওয়ার জন্য বসেছিল। মানে বাবুর বন্ধু বান্ধবীকে এই শাড়ি দিতে হবে, বন্ধুকে ওই দিতে হবে, খেতে আসছে কিন্তু কোনো কাজ কিন্তু করে নাই। কিন্তু বিল্লালের বন্ধুগুলিকে দেখেন, ওরা কিন্তু সব সময় বিল্লালের সমস্ত কিছুতে কিন্তু ওরা সহায়তা করে, সাহায্য করে, সাহায্যের হাত বাড়িয়ে দেয়। এরা হচ্ছে প্রকৃত বন্ধু। আর বাবুর হচ্ছে কোনো কিছুই প্রকৃত না। বাবু যেমন ভণ্ড, বাবুর সমস্ত কিছু এরকম ভণ্ড, বউও সেরকম ভণ্ড পাইছে। আর আমি মিমের কথা চিন্তা করলে আমার খুব হাসি লাগে যে মিম কি পরিমাণে ঠকার ঠকছে। মিম সানিকে ছেড়ে মিম ভাবছে, মানে মিম মনে হয় রাজ্য জয় করে ফেলছে, অথচ মিম বাবুকে বিয়ে করে মিম কি ঠকা ঠকছে সেটা মিম এখন বুঝতেছে। এরা দেখেন এমন নারী, হ্যাঁ এরা এমন নারী যে এরা সমস্ত কিছু জোর করে করে, এদের পুরো পরিবারটা দেখবেন আপনারা, এদের মধ্যে কোনো মায়া মমতা নাই, মানবিকতা নাই, কিচ্ছু নাই। এরা জানে কিভাবে মানুষের কাছ থেকে ছিনায় নিতে হয়, কিভাবে জোর জবরদস্তি সব করে অন্যায় করতে হয়, কিভাবে নোংরামি করতে হয়। একদম প্রত্যেকটা মানুষ দেখেন, এই যে কিবরিয়ার কথা চিন্তা করেন, নিজের মেয়ের সাথে দেখা করবে সেটা সে সাবিনার সাথে পারতেছে না। পরিবারের মেয়েগুলি হচ্ছে বাঘিনী, আর যে হাজব্যান্ডগুলি তারা হচ্ছে বিলাই হয়ে যায়, ঠিক আছে? যার কারণে আপনারা দেখেন যে সানি আদবিয়ার সাথে প্রথম প্রথম দেখা করতে চাইছিল, কিন্তু শেষ পর্যন্ত হার মানছে আপনার মিম বাঘিনীর কাছে। এতটুকু ভয় পেয়ে তারা চলে। অন্যদিকে আপনারা দেখেন যে তিশার হাজব্যান্ড দেখেন, বদাকে দেখেন, বদা বাঘিনীর ভয়ে, বাঘিনী যদি আপনার নোংরামিও করে কিছু বলতে পারবে না, আবার ওইদিকে বদা নোংরামি করলেও তিশা কিছু বলতে পারে না। এই হচ্ছে অবস্থা। আর অন্যদিকে মানে আমরা তো সাবিনার ইয়েটা দেখছিলাম যখন ওর সাথে কিবরিয়া ভাই দেখা করছে মরিয়মের সাথে, কি অশান্তি আর কি বাজে ব্যবহার করছে সাবিনা, সেটা আমরা কিন্তু দেখছি। তো কিবরিয়া ভাই যে সাবিনাকে ভয় পায় সেটা বোঝাই যায় না। হয় এই জায়গায় যদি অন্য কোনো তেন্দর পুরুষ থাকতো না, এদের কিন্তু তিন বোনেরই বারোটা বাজায় দিত। কিন্তু যেহেতু ওদের পুরুষগুলি সেরকম পুরুষ বেছে নিচ্ছে, অপদার্থ পুরুষ, সেজন্য এই উপদার্থ পুরুষগুলোর বিলয় হওয়া ছাড়া আর কোনো উপায় নাই। হুম, কিন্তু এখানে যদি কোনো রিয়েল পুরুষ থাকতো, ঠিক আছে, কাপুরুষ না, রিয়েল পুরুষ থাকতো, তাহলে কিন্তু এদেরকে ছুটাই দিত কীভাবে বাবা কাকে বলে আর পুরুষ মানুষ কাকে বলে। তো এরা আসলে ওই রকম ধান্দাবাজের পাল্লা এখনও পড়ে নাই, ওরা নিজেরাই ধান্দাবাজ, পুরুষগুলি এই ধান্দার মধ্যে পড়ছে এর কি, এরকম একটা অবস্থা আমার কাছে মনে হয়। তো আরেকটা জিনিস যেটা আমি একটুখানি বুঝতে পারলাম, মানে আমাদের ইসলাম ধর্মে নাকি একটা নিয়ম আছে যে বাবা মানে মেয়েরা, মেয়ে ছেলে মেয়ে সন্তান সবই নাকি বাবার কাছে থাকে কত বছর পর্যন্ত যেন। এটা আমি একটু পড়বো, পড়ে আমি কিবরিয়া ভাইয়ের উদ্দেশ্যে আমি অবশ্যই জানাবো। তাহলে এটা কিবরিয়া ভাইয়ের জন্য কিন্তু খুব ভালো হবে। প্লাস কিবরিয়া ভাই নিজেও পড়তে পারে যে আমাদের ইসলামে একটা রুলস আছে যে বাচ্চারা কোন বয়স থেকে যেন বাবার সাথেই বাবার সাথে থাকতে হয়, মায়ের সাথে থাকতে পারে না। মার যদি বাবার যদি বিশেষ কোনো কারণ থাকে তখন মায়ের সাথে থাকে। এটা আমি রিসেন্টলি আসলে বের করলাম, তো সেটা আমি দেখি একটু ভালো করে পড়াশোনা করে নেই, সময় পাচ্ছি না, তাহলে এটা খুব ভালো হবে। কারণ দেখেন আপনারা একটু মরিয়মের দিকে ভালো করে তাকাবেন, দেখলেই বুঝতে পারবেন যে মরিয়ম পড়াশোনা কিন্তু এখন আর স্কুলে যাচ্ছে না। মরিয়ম সারাদিন কি করতেছে, ওই যে ছোট বাচ্চাটার কামলা দিচ্ছে, বাচ্চাটাকে কোলে নিয়ে রাখে, বাচ্চাটাকে খাওয়াই দেয়, সমস্ত কিছু ওকে দিয়ে করাইতেছে এই মোটু, ঠিক আছে। আর কিছু কিছু দর্শক মোটুকে কমেন্টে লিখছিল যে আপনি কবে হাফ প্যান্ট পরে জিমে যাবেন, আমরা তো সেই অপেক্ষায় বসে আছি আপনাকে দেখার জন্য। তো সেই অপেক্ষায় আমরাও বসে আছি যে মোটুকে কেমন লাগবে দেখার জন্য। যাই হোক, আজকে আর বেশি কিছু বলবো না। আজকে যা দেখবো ভিডিওতে, যদি ইনশাল্লাহ কালকে দেখতে পারি সেটা আপনাদের সাথে শেয়ার করবো। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।